আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক নিয়ে। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা কেমন হয়, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কিরকম, এসব কিছু নিয়ে আলোচনা করব এবং একটি প্রশ্ন, পূর্ণাঙ্গ একটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো এমসিকিউ এবং লিখিত সহকারে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রশ্নটা হচ্ছে আমরা এখন সলভ করবো, যেটা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনে যে প্রশ্নটা দিয়ে পরীক্ষা হয়েছিল সেটা সলভ করবো আর কি। বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, লিখিত এবং এমসিকিউ সহকারে আমরা পুরোপুরি সলভ করবো। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক খ ইউনিট বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, এমসিকিউ লিখিত সমাধান আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটা শুরু করার আগে সবার সাথে একটি কথা বলতে চাই, সবাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই রইবে। ধন্যবাদ সবাইকে। চলো আজকে ভিডিওটি শুরু করি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট কলা ও আইন অনুষদের বাংলা এমসিকিউ থেকে আটটি এবং লিখিত নাম্বার থাকে বারো, অর্থাৎ আট আর বারো, এই বাংলা হচ্ছে মোট বিশ নম্বরের পরীক্ষা। তো আমরা এই বাংলা বিশ নম্বর পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করব। এক নম্বর হচ্ছে স্বার্থান্ধ প্রতারকের কাপুরুষতা বীরের সংকল্প টলাতে পারেনি, এই সংলাপে কাকে স্বার্থান্ধ বলা হয়েছে? রাজদুল রাজ বল্লভকে স্বার্থান্ধ বলা হয়েছে। দুই, বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। লালসেন উপন্যাসের শেষ সংলাপটি কোনটি? শেষ সংলাপটি ছিল বিশ্বাসের পাথরের জন্য কোদায় সে চোখ। আচ্ছা, তারপর চার নম্বর হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? আচ্ছা, বাংলার প্রকৃতির কথা, বাংলার প্রকৃতির কথা প্রাধান্য পেয়েছে। আহ ভাষার কোন রূপ ব্যাকরণের রীতি অনুসরণ করে চলে? সাধু ভাষা ব্যাকরণের রীতি অনুসরণ করে চলে। কোনটি পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ? সেটা হচ্ছে আলমারি। কোন বানানটি শুদ্ধ? সেটা হচ্ছে কর্ণজীবী বানানটি শুদ্ধ। বাংলা শেষ এমসিকিউ, কথাই ছিল বেজানা এ বাক্যে কোন কারকে কোন বিভক্তি? সেটা হচ্ছে করণের সপ্তমী বিভক্তি। এই ছিল বাংলা আটটি এমসিকিউ। এখন আমরা দেখবো ইংরেজি আটটি এমসিকিউ। তো ইংরেজি আটটি এমসিকিউর মধ্যে একটা প্যাসেজ আসছে, এই প্যাসেজ থেকে আমাদেরকে প্রশ্নগুলো সলভ করতে হবে। আমরা এই প্যাসেজ সবাই দেখে নিবা। প্যাসেজটা আমি এখানে পড়লাম না, প্যাসেজটা হচ্ছে এই প্যাসেজটা তোমরা সবাই পড়ে নিবা, পড়া তারপর আমরা যে আমরা শুধু সরাসরি এমসিকিউ সলভ করে দিব, প্যাসেজটা তোমরা সবাই পড়ে নিবা। এই হচ্ছে প্যাসেজটা। প্যাসেজ থেকে বলছে চার এবং পাঁচ, এক থেকে চার পর্যন্ত প্রশ্নগুলো আমরা এই প্যাসেজ থেকে সলভ করতে বলা হয়েছে। আচ্ছা, আমরা এই যে এই হচ্ছে প্যাসেজটা, প্যাসেজটা তোমরা একটু ভিডিওটা পজ করে তোমরা প্যাসেজটা ভালো করে পড়ে নিবা। আর এখন আমরা প্রশ্নগুলো সরাসরি চলে যাবো। তো প্রথম প্রশ্ন বলছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে প্রথম প্রশ্ন হচ্ছে যে what is ambergris primary use for today? এটা হচ্ছে in perfume making to help scents last longer. Perfume making ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আচ্ছা, দুই নম্বরটা হচ্ছে দুই নম্বরটা হচ্ছে What led people to carry ambergris during the Black Death in Europe? ইউরোপে এটা কখন কেমনে ব্যবহার করা হতো? It was used as a cure for several disease. এটা বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হতো। আচ্ছা, তিন নম্বর, How does ambergris change as it ages? এটা কেমনে পরিবর্তন হয়? সেটা হচ্ছে it develops a pleasant fragrance. আচ্ছা, চার নম্বর হচ্ছে Why has ambergris been mostly replaced in perfume making? এটা হচ্ছে due to availability of synthetic alternatives. আচ্ছা, এই ছিল চারটা এমসিকিউ। আমাদের যে একটা প্যাসেজ ছিল, প্যাসেজ থেকে চারটা এমসিকিউ ছিল, এই চারটা এমসিকিউ আমরা সলভ করলাম। এখন আমরা পাঁচ নাম্বার এমসিকিউটা দেখি। তো গ্রামার থেকে আসছে, পাঁচ পাঁচ নাম্বার এমসিকিউটা গ্রামার থেকে আসছে। বলছে যে have you he gave up he gave up dash football when he got married. যখন সে বিবাহিত হল তখন সে ফুটবল খেলা ত্যাগ করে দিল বা ছেড়ে দিল। তাহলে এটা হচ্ছে playing, he gave up playing. Choose the correct spelling, সেটা হচ্ছে embarrass, E M B A double R A double S, embarrass. পরে হচ্ছে সাত নম্বর, He is hard working and so am I. এটা হচ্ছে আমাদের ইনভার্সন থেকে আসছে। বোট লেগ, বোট লেগ হচ্ছে মিনস, বোট লেগ মিনস হচ্ছে কি স্মগ, স্মগ। এ ছিল ইংরেজি আটটি এমসিকিউ। এখন আমরা দেখবো সাধারণ জ্ঞানের আটটি এমসিকিউ, মানে বাংলা আটটি, ইংরেজি আটটি এবং সাধারণ জ্ঞান আটটি, এই মোট চব্বিশটি এমসিকিউ থাকে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার বি ইউনিটে। তো এই সাধারণ জ্ঞান আমরা এখন দেখবো যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালির প্রথম বিদ্রোহ কোনটি? সেটা হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। দুই নম্বর হচ্ছে পদ্মা ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? সেটা হচ্ছে গোয়ালন্দে। পদ্মা ও যমুনা নদী গোয়ালন্দে মিলিত হয়েছে। তিন নম্বর, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত বছরের জন্য? দুই বছরের জন্য। চার, বাংলাদেশের প্রথম নারী মেট্রো রেল চালকের নাম কি? মরিয়ম আফিজা। পাঁচ, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ব্রাসেলস। ছয়, গ্রিন হাউসের ইফেক্টের কারণে বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতি কি হবে? সেটা হচ্ছে নিম্নভূমি নিয়োজিত হবে। বাংলাদেশের প্রথম সাময়িক পত্র কোনটি? সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন। আচ্ছা, এরপর হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ঢাকা। এই ছিল সাধারণ জ্ঞানের আটটি প্রশ্ন। এখন আমরা দেখব লিখিত প্রশ্ন। তো বাংলা লিখিত প্রশ্ন আমরা এখন সরাসরি দেখব বাংলার লিখিত প্রশ্নগুলো কি কি। আচ্ছা, বাংলা লিখিত প্রশ্নের মধ্যে প্রথম বলা হয়েছে যে ক, কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে? সেটা হচ্ছে রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে। ক হচ্ছে বিষয় বিষয় বিবেচনায় আবু জাফর ওবায়দুল্লাহর কবিতা বিশেষত কি প্রাধান্য পেয়েছে? আবু জাফর ওবায়দুল্লাহর কবিতায় বিশেষত কি প্রাধান্য পেয়েছে? তার কবিতায় বিশেষভাবে প্রাধান্য পেয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। আচ্ছা, পরে গ নম্বরে বলছে যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি বর্ণমালাকে কিসের সাথে তুলনা করেছেন? কবি বর্ণমালাকে নক্ষত্রের সাথে তুলনা করেছেন। হচ্ছে চার, কবি সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? কবি সুকান্ত ভট্টাচার্য একুশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। আর দুই নং এ দেখি অর্থগতভাবে বাংলা শব্দকে কয় ভাগে ভাগ করা হয়? অর্থগতভাবে তিন ভাগে ভাগ করা হয়। কোনটি কোন ভাষা থেকে আগত উপসর্গ? লা, নিম, লা আরবি ভাষা থেকে উপসর্গ আর নিম হচ্ছে ফার্সি উপসর্গ। কোনটি কোন ভাষা থেকে আগত উপসর্গ? লা, লা নিম হচ্ছে, লা হচ্ছে আরবি আর নিম হচ্ছে ফার্সি উপসর্গ। তিন, প্রত্যয়ের নাম সহ প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো। নির্ণয় করো পিছল জেলে। পিছল শব্দ হচ্ছে পিচ, রুট পিচ যোগ অল, এটা হচ্ছে কৃত প্রত্যয়, আর জেলে হচ্ছে জাল যোগ ইয়া, জেলে বাংলা তদ্ধিত প্রত্যয়। তার হচ্ছে পারিভাষিক শব্দ লেখো বুকলেট, এজেন্ডা। বুকলেট শব্দ অর্থ পুস্তিকা, এজেন্ডা শব্দ অর্থ আলোচ্য সূচি। তিন, প্রদত্ত বিচ্ছেদগুলোকে সন্ধিবদ্ধ করো। নিঃযোগ চয় নিশ্চয়, অধিযোগ অয়ন অধ্যয়ন, অধ্যয়ন শুদ্ধ করে লেখো। শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি দেব। উত্তরটি হচ্ছে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি দেব। বানানটা যে শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল আছে এটাই। এক কথায় প্রকাশ করো। লাফিয়ে চলে যে প্লবক। পাক্কা কোন জাতীয় ধ্বনি? পাক্কা হচ্ছে পরিবর্তনীয়, কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? পাক্কা হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন ধ্বনি। চার, কিমিয়া তোমার দিলে কি ময়লা আছে? কে কাকে এই উক্তিটি করেছিল? উক্তিটি মসজিদের তাহের কাদেরের ভাবকে উদ্দেশ্য করে বলা। হচ্ছে আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হবে, উক্তিটি কার? লর্ড ক্লাইভের। অর্থ পাওয়া পার্থক্য দেখাও। কাঁচা, অর্থ পার্থক্য দেখাতে হবে কাঁচা কাঁচা। কাঁচা হচ্ছে অপক্ষ, কাঁচা হচ্ছে কি দোয়া। এই যে রেফ থাকলে রফ উপরে চন্দ্রবিন্দু থাকলে হচ্ছে অপক্ষ আর কাঁচা হচ্ছে দোয়া। ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। মহত্তা, মহৎ যে আত্মা, কর্মধারয় সমাস। এই ছিল বাংলা লিখিত। এখন আমরা দেখবো ইংরেজি লিখিত। তো ইংরেজি লিখিতের মধ্যে প্রথমে বলতেছে যে কারেক্ট the following sentence, নিচের কোন সেন্টেন্সটা সঠিক? হি, নিচের সেন্টেন্সগুলো সঠিক করে লিখতে হবে। He his bicycle worth five thousand taka, এটা লিখতে হবে his bicycle is worth, এখানে ভার্ব না, এখানে ভার্ব দিতে হবে is worth five thousand taka. দুই নম্বরটা হচ্ছে she is the prettiest of the two sisters, তাহলে হচ্ছে এটা হচ্ছে she is the prettier of the two sister, দুইয়ের মধ্যে তুলনা হলে আমাদের সুপারলেটিভ না হয় কি হবে? কম্পারেটিভ হবে। Rajib behaves friendly, Rajib behaves in a friendly way বা ম্যানার, তাহলে হচ্ছে ইন এ ফ্রেন্ডলি হবে। আচ্ছা, কারণ ফ্রেন্ডলি হচ্ছে কি অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করছে, তাই এটা ভুল হয়েছে। আচ্ছা, চার নম্বর হচ্ছে his leg was swollen and he could not get his shoe on, এটা উত্তর হচ্ছে his leg was swollen and he could not put his shoe on.
আচ্ছা, পরে দেখবো fill in the blank using appropriate preposition. সঠিক প্রিপোজিশন ব্যবহার করে এই ব্ল্যাঙ্কগুলোকে ফিল করতে হবে। সাম রাইটার্স সিঙ্ক সিঙ্ক ইনটু, এটা তো সহজ একটা কথা, সিঙ্ক ইনটু অবলিভিয়ন, এটা হচ্ছে সংকুচিত হওয়া in the course of time. তারপর হচ্ছে বি নাম্বার হচ্ছে the book is dash the shelf next to the window, তাহলে book is on the shelf, on উপরে বোঝাতে। Farhana has been here since nineteen nine nineteen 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 since হবে। The man deals in winter cloth, deals in হচ্ছে ব্যবসা করা, সে হচ্ছে শীতের কাপড়ে ব্যবসা করে। Answer the each of the following question in one sentence. বলতেছে give an example of a metaphor, metaphor একটা এক্সাম্পল দিতে। Life is journey. Who wrote the poem Alone? Alone হচ্ছে Maya Angelou. What is the poem Dreams by Langston Hughes about? The poem is about the importance of holding into uh, one's dream and aspiration. Where was the uh, astronaut Kalpana Chawla born? Kalpana Chawla কোথায় জন্মগ্রহণ করেছিল? কল্পনা চাওলা জন্মগ্রহণ করেছিল in India. Translate the following sentence into English. ইংলিশে রূপান্তর করো। শেষ ভালো যার সব ভালো তার। All's well that ends well. All's well that ends well. নীরবতার মাধ্যমে ভাবের আদান প্রদান করা যায়। Expression can be communicated through silence. Expression can be communicated through silence. সে এদিকে ওদিকে ছোটাছুটি করছে। সে এদিক ওদিক ছোটাছুটি করছে কেন? Why he is running around? Why he why he is running around? Why is he running around? কেবল কবিতা, সঙ্গীত ও চিত্রকলা নয়, মানুষের জীবনের সঙ্গেও মিশে আছে বর্ষা। Monsoon is associated with not only the poetry, music and painting but also people's life. এখন আমরা সাধারণ জ্ঞানের লিখিত পরীক্ষার প্রশ্নগুলো দেখব। সাধারণ জ্ঞানে বলছে জি সেভেন ভুক্ত চারটি দেশের নাম লেখো। উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি ও জাপান। অপারসী বাংলার স্থপতিকে সৈয়দ আব্দুল্লাহ খালেদ। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে দিনাজপুর জেলায়। পর হচ্ছে কোন দেশকে ইউরোপের শস্য ভান্ডার বলা হয়? ইউক্রেনকে ইউরোপের শস্য ভান্ডার বলা হয়। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এশিয়া। সবচেয়ে বেশি চা উৎপাদনশীল দেশের নাম হচ্ছে চীন। মোবাইল ফোন কে আবিষ্কার করেন? হচ্ছে মার্টিন কুপার। চার নম্বর প্রশ্ন রয়েছে এখানে যে বাংলাদেশের তিন পার্বত্য জেলার নাম লেখো। রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। ইউএনআইসিইএফ এর পূর্ণরূপ লেখো। United Nations International Children's Emergency Fund, Children UNICEF.
ক হচ্ছে কোন তারিখে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়? চার ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, চার ফেব্রুয়ারি। জাতিসংঘের প্রধান অঙ্গ সংস্থা কয়টি? ছয়টি। লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় লোকশিল্প জাদুঘর অবস্থিত। বাংলাদেশের কোন বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে বেশি? লাস্ট প্রশ্ন, বাংলাদেশের কোন বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে বেশি? যে বাংলাদেশের কোন বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে ঢাকা বিভাগে। ঢাকা বিভাগে মোট জেলার সংখ্যা হচ্ছে তেরোটা। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি জেলার সংখ্যা এই বিভাগে, ঢাকা বিভাগে। এই ছিল আজকের আয়োজন, আশা করি তোমাদের সবার উপকার হয়েছে। তো আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।